হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমিও আছি, চলে যাচ্ছি। তো রান্না বসিয়েছি, রান্না বসাতে বসাতে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। আজকে ডিম করব, দশটা ডিম এনেছিল, তার মধ্যে ছেলেকে দুটো ভাজা করে দিলাম, টিফিন ভাতে খেলো। আর আটটা রান্না করবো। দেখো এদিকে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর মশলাটা মিক্সিতে রয়েছে, একটু হলুদ দিয়ে লবণ দিয়ে ডিমটা ভেজে নেব। সকালে স্নান করে ঠাকুর দিয়ে নিলাম, দিয়ে তারপরে রান্না, ছেলের খাওয়া হলো, ছেলের বাবার খাওয়া হলো। কাজ কাজ কাজ, সারাদিন কাজ। ওদের খাওয়া হলো, তারপরে আমি খেলাম। কারণ ছেলের আর ছেলের বাবার খাওয়া না হওয়া পর্যন্ত মন স্থির লাগে না। রান্নার পরে ঘর দোর মোছা আছে, মুছেছি সকালে, সকালে দেখো মোছা হয়ে গেছে। বিছানাগুলো ঝাড়বো, যে রান্নাঘর পরিষ্কার করা রয়েছে। মিক্সিতে মশলাটা করেছি, এই দেখো মশলাতে দিয়েছি পোস্ত, আদা রসুন পেঁয়াজ জিরে। পোস্তটা দিলে কি একটু স্বাদ হয়, টেস্ট হয়। ভাত হয়ে গেছে, একবারে ভাতটা করে দিলাম, দুধ জাল দিলাম, লেবুটা কেটে রাখলাম। প্রচুর কাজ, কাজের তো আর শেষ নেই। কাজ কাজ কাজ।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্টস করো। তোমাদের ভালোবাসা ছাড়া কিছু হবে না, তোমাদের ভালোবাসাতেই সব। রাতে লাইভে আসবো, সাড়ে আটটার মধ্যে চলে আসবে সবাই। ডিমগুলো তুলে নিই। দেখো ডিমগুলো লাল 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 করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর পেঁয়াজ আলুটা দেবো। জল ছিল দিয়ে দিয়েছি, একটু জল ছিল, জল সহ দিয়ে দিয়েছি। তো যাই হোক, ভাজবো লবণ দিয়ে। সারাদিন কাজ কাজ করতে করতে একটু মোছাই হয়ে যায়, সবসময় ন্যাকড়া হাতে পাওয়া যায় না, হাতটা কালো হয়ে গেছে। পেঁয়াজ, এত বড় বড় পেঁয়াজ কাটতে কাটতে। তো চলো বাদ বাকি কাজগুলো করি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, লাভ you.